প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব ফিনল্যান্ড সম্পর্কে বিশেষ কিছু তথ্য। ফিনল্যান্ড হাজার হুদের দেশ। আসলে এক লক্ষ অষ্টআশি হাজার হুদ নিয়ে গঠিত এই দেশ, যা বিশ্বের অন্যতম। ফিনিশ ভাষায় ইউরালিক ভাষাগোষ্ঠীর ইংরেজি বা ফরাসির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সাউনার জন্মস্থান ফিনল্যান্ডে, যেখানে প্রতি আড়াই জনের জন্য একটি সাউনা। সুখের বিচারেও ফিনল্যান্ড শীর্ষে, উন্নত জীবনমান ও সামাজিক নিরাপত্তার জন্য খ্যাত। বিশ্বব্যাপী জনপ্রিয় অ্যাংরি বার্ডস গেমটি ফিনল্যান্ডের রোভিওর সৃষ্টি। শীতকালীন বরফে সাঁতার ও মাছ ধরার পর সাউনা ফিনিশদের প্রিয় প্যাট্রিস। পঁচাত্তর পার্সেন্ট বনভূমির অধিকারী ফিনল্যান্ড প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গ। শিশু ফিনল্যান্ডের দৃঢ়তার প্রতীক, সংকল্প ও অদম্যতার পরিচায়ক। ল্যাপল্যান্ডে সান্তাক্লজের বাস। সান্তাক্লজ ভিলেজে পর্যটকদের সারাক্ষণ ভিড়। ফিনল্যান্ডের মাথাপিছু কফি পান বিশ্বের মধ্যে অন্যতম, প্রতি বছর যা গড়ে বারো কেজি। পেসা পালো ফিনল্যান্ডের জাতীয় খেলা। একটি বিশেষ ধরনের বেসবল ল্যাপল্যান্ডে দেখা যায় অরোরা বোরিয়ালিস। প্রকৃতির এক মহাবিস্ময়। ইউনেস্কোর অনেক বিশ্ব ঐতিহ্য সাইট রয়েছে, যেমন পোরভোর পুরনো কাঠের শহর। News desk, Fox News B D.